আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, রে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। আরে চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। আরে চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
এক খাই মেরে দেবো করে।
কেন তোমার কি হয়েছে কি?
আমাদের গ্রামের মান সম্মান নষ্ট হয়ে আনন্দে গান করতে চাও কেন?
তা আমি আনন্দ করবো না? তুমি হয়তো জানো না আজকে জয়ন্ত আর জয়ন্তর বোন এখানে বিচার হবে।
দাদা একটা চিন্তা করে, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে থাকা সত্ত্বেও অন্য ছেলেকে নিয়ে এক ঘরে সংসার করছে।
সব এনার জন্য হচ্ছে, সব তোমার জন্য, সব তোমার জন্য।
আমার জন্য হচ্ছে। আমি আবার কি করলাম রে?
কি কারণটা কি?
একবার নয় দুবার নয়, তিন তিনবার ডাক হলো, শালা একবারও হাজির হয়নি। আজকের আবার ডাক, আজকের ও দেখতে পাচ্ছি না। কি বলে শুন, ও যেখানে থাক হাত তুলে চলায়,
চল।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাক না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
তুলে নিয়ে।
আর এই যে মোড়ল বাবু, মোড়ল মতো একদম কথা বলবে না।
হ্যাঁ বলবো না,
বিচারে কি বলতে হয়, বিচার কিভাবে করতে হয় আমরা করে দেবো, ঠিক আছে?
তা তোরা বিচার কর, আমি চললাম।
গেটের ধারে চুপ করে বসে থাকবে, পালালে ধরে থাকবে, কাঁচি মেরে বেঁধে রাখবে, ঠিক বলে তো?
ও বাবা, এই সেই কাটনে
হ্যাঁ ঘোড়া খেয়েছো ঘোড়া।
কেরাটে ম্যান হয়েছে, কেরাটে ম্যান।
এই এ দুপে ঘোড়া কোথায় ছিল রে?
আরে নাতির বাগান চুপ করে বসেছিল।
শালা শালা রে শালা, তিনবার বিচার ফেল করে বাঁশবাগান লুকাচ্ছ, আবার মুখ দেখাচ্ছ, গলায় দড়ি দিয়ে মর না শালা।
আস্তে আস্তে বিচার হবে, আস্তে।
তো আমার জায়গায় তুই গলায় দড়িতে ঝুলে পড় না, দেখে পুলিশের খবর দেবো।
আস্তে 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 বিচার হবে, আস্তে।
এই তুই তো সংসার জন্য তা তো টাটা লাফালাফি করতেছি। আজ তোকে একটা কথা বলি বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসার যায়, কই তার মানেটা কি বল?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, ওই তো আসে আর যায়।
এই তাই তোর বউ পরশুনে ঘর্ষণ করবে, তা তুই কিছু বলবি না?
তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
আস্তে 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 আস্তে।
এই ও কি জানে আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি ধান জোলার ভিতরে ঢুকবে, তুই শালা বলার কে রে?
হ্যাঁ, ও বড় বিচারক, ওর নাম আছে, ওর বউ যেটা পারে যা জাগে, ও পরের বউয়ের বিচারটা ভালো করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ।
হ্যাঁ, তোমার থেকে আমি বড় শিক্ষিত। তুই জানো আমি ভূগোলে একের জন্য 100 পাইনি,
মানে তুই 99 পেয়েছি?
না 99 পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে 100 হয়ে যেত।
ও শালা রে, আমার বড় হাই শিক্ষিত। আচ্ছা বলো তো, ডবল শিক্ষিত, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে, আমি এক্ষুনি বলে দেবো।
তা বল বল।
সেই এক গেছিল, কে রে?
কে রে? এর মনে নেই।
হ্যাঁ, রাকেশ রোশন গেছিল।
ও তো ঋত্বিক রোশনের বাবা।
মনে আছে।
এবারে উনি বই লিখতু কখনো, চাঁদে যেত কখনো বলো দিনি।
তা পণ্ডিত কি বলতো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নেই,
ওরে গাধা, 1861 খ্রিস্টাব্দে জন্ম, 1941 সালে মৃত্যু, এইটা বইয়ে লেখা নেই।
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
ও ভগবান, আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার। ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
আচ্ছা জয়ন্ত, তা তোর বউ যে তোকে তো ভালোবাসে, তা তোকে সেদিন কেন মারলো কেন?
আমার বউ আমার নিজের দোষে মেরেছে।
কেন রে?
কেন রে? সারা বউ কলে জল আনতে গিয়ে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আমার সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তা বলে লাথি মারবে?
এ তার স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই এ শালার বিচার এইভাবে হবে না, তুমি লাইন অফ করো, অন্ধকারে এর বিচার করি শালার একবারে।
এই আস্তে আস্তে মারলে হবে না, আস্তে।
তুই কোতিকে বউ যা করতে সব ঠিক করতে, ঠিক করে নে,
এই তোরা ঠিক হতে যাই, তুই শালা বেঁচে আছে থাকা সত্ত্বেও অন্য ছেলেকে সংসার ঠিক করতে যাই কি করে?
ঠিক করে নে। তুই কই বলতো, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না
না
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
না রে ভাই,
একটা ইট দিয়ে কখনো কি ঘর হয়?
না।
না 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 না।
তা সব যখন না, তাহলে একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
এই আস্তে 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 আস্তে।
এই তুমি কে?
হ্যাঁ, দেখতে ভালো।
ও তুমি ওনার শালি, তা
হ্যাঁ,
হ্যাঁ, শালি বন্ধ।
তোমাকে তো দেখতে খুব ভালো, তা
হ্যাঁ,
এই তপন এইদিকে আয়,
তোমার দিদির ব্যাপারটা নোংরা কেন?
দেখতে ভালো।
তপন এইদিকে আয়, টেনে নিয়ে আয়। আরে মেয়ে ছেলে কেস খাবি, মেয়ে ছেলে এ তো পাগলা হয়েছে।
ও ছেড়ে দিলে আরেকবার যাবে দেয়নি।
আই দা বাবা পাগলা হয়েছে রে।
এটা তুই বিচার করতে না ঘরে বউ শাসন করতে গিয়ে তুই নিজের জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালার নামে কেস খাওয়াবো।
কেন?
শালা এ নিজে বিপদী, শালা নাকি থানায় যাবে। এই শোনো, এর বিচার আমরা করতে পারবো না, কারণ সবাই মিলে বলছি ও যখন বিশ্বাস করছে না, এর বিচার হবে না।
না।
ঠিক আছে, যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করবো।
করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করবো, এই রূপ যৌবন নাকি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়া জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদে লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ও স্যাম্পেল রেখে দিয়েছে। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও স্যাম্পেল রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা, তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা, তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা। আই জুলি,
হ্যালো, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছ তো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। আই দেখো, সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুই বাল কেলা আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি একই পড়েছো তো?
কেন?
যে বাঙালি দুর্গা পূজা আছে না, ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
আছে তো। হ্যাঁ, ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধ ঘন্টা পড়েছো।
হ্যাঁ দেখ, তুমি ওটা জানা দুটো স্বামী, তুমি দুর্গা পুজোর সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ একটা কিনে দিয়েছে।
Yes, okay, yes yes,
তোমারটা যদি না পারি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
okay okay, yes yes.
মা গো, আমি কি করব? ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো হেভি হেভি লাগছে।
বলো। কি বলছো? এই দেখো, বড় স্বামী সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
ইয়েস,
তোমাকে কি যেন বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলি।
নো নো জায়গা।
এই সরে যাচ্ছ কেন? এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট, তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
বলো।
গ্রাম লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আঁকা ফিরে এসো আর নতুন করে সংসার করো।
এই গ্রামের লোকে তোর খেটে খাওয়ায় নাকি বল? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি। এই তুই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে?
ও জুলি শালা বাল মে কাটতা হে।
ওর ওরকম বাজে স্বভাব। দিদিদের বড় রোগ আছে, একদিন হঠাৎ রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, হসপিটালে ভর্তি করতে হবে। সে সময় কি করবো? ওর গ্রামের মরল ওই পবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই, মোড়ল মশাই আমার 2000 টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করতে হবে। ওই মা বেদে কি বললো জানো? বৌমা 2000 কি 5000 দেবো, আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চলা। আর ওর কথা না এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন, তুই কখন এলি?
আমি তোর ওখানে এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি, ওটা কি?
নতুন জামাই বাবু তো।
আচ্ছা বাবু, তুমি কি গো, তুমি থাকতে দিদি অন্য কারোর সব প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ির দুটো চাকা, তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা। না।
ওই জন্য তোর দিদি একটা এক্সট্রা চাকা রেখে দে।
ও মাই গড, আমাকে স্টেমনি বলছে।
এই মহাবেদ, ডাক্তার তোর প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তোমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরম জলে মুরগি খাইয়ে দাও, তবে সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি গো? দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ও ঠিক বলেছে, ওই গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে খেয়ে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাঁড়িয়ে ছিল, কেটে ফেলেছো কেন বলো?
ইয়েসে দেখো জুলি, চুল দাঁড়ালে কুটকুট করে কামড়ায়, তাই পুরো চুলদাড়ি ফেলে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না।
এই গিয়ে শালার মুখে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালা দুধে বাচ্চার মতো লাগবে।
কেন?
এই দেখো, যে যা বলুক তো তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
আউ
দিদি থাকতে আমাকে চুমকাচ্ছ কেন?
না তো দিদি তো কোনোদিন চুম খায়নি, তুই একটা চুম ধার দে, অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি, তুই কি রে, আমি কি অবস্থা আছি, একটা ভালো প্যান্ট জামা কিনতে পাই না?
আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না, ও কি নিজে ভালোভাবে থাকতে চায়?
তাহলে? আচ্ছা তোমাকে কি বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো?
আমি যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদা ভালোবাসবে, ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো।
অবশ্যই। বলে দাও।
ও তপন দা, হ্যাঁ তোমার দোকানে ফুল প্যান্ট কাটতে কত করে নিচ্ছে গো?
700 টাকা।
বাবারে, একটা প্যান্ট কাটাতে 700 টাকা।
প্যানের মতন প্যান আছে রে ভাই,
তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছ? হ্যাঁ শুধু 15 টাকা।
15 টাকা। হ্যাঁ
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
হ্যাঁ, শালা মেরে মুখ সেলাই করে দেবো একবারে।
গ্রামের লোক উল্টো আটা কথা বলতে, তুই আগের মতো আঁকা ফিরে এসো আর নতুন করে সংসার করবো।
সাধ্য। এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয়, সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করব না। আমি একে বিয়ে করেছি, এর সাথে সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
দূর হ। কি
হাত জোড় করে বলতে এখন সময় আছে আমার কাছে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কেন ভাগ্যে দুজন স্বামী আমার, সত্যি কথা বোঝাই কেন ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেবো রে বিচার।
এই তুই না মারলে বিচার দি মানে?
ও আমার প্রথম বউ, তুই যে না মানিস তোর নাম হাইকোর্টে বিচার দেবো রে।
দাও
শুনিনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তো দামি দাম
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি,
তোকে না।
ও মাই ফিটিং চেচকা কি আছে, মাথা भी বাল भी আছে,
তোর মাথায় চেচকা ভর্তি তো, শালা শখের জমি ধান কেটে চলেছে নিজেই বুঝতে পারছি না।
শুনিনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তো দামি দামি।
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
হেমু পোড়া যত বানি ছেড়ে গেলে হবে হাহাকার, হেমু পোড়া যত বানি ছেড়ে গেলে হবে হাহাকার।
সহ্য না হয় চলে জানা ঝগড়া কি দরকার।
ঠিক
এই আমার ঘর সহ্য না, আমি চলে যাবো।
দূর হ,
হ্যাঁ আমি চলে যাবো, এ
আউট আউট আউট।
দূর হ।
সালা মার খাবে।
তুই ওকে বের করতে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে? একটা ছেলে যদি দুটো বিয়ে করে মেয়েরা কি হবে? সতীন হবে।
ইয়েস
একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কি হব?
ভাইরা ভাই,
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলা দিকাকে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা।
এবার তো দিয়েছি।
এই তুই এমন একটা কাজ করেছি, আমার যদি একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করে বাবা কোনটা তুই কাকে দেখাবি আমাকে? তাহলে বিহারি কে রে?
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলা দিকাকে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী, কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী।
আরে মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
ঠিক
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলে কাছে মাস পালা থাকবে,
থাকে
Yes yes
বউ মাস পালা থাকবে, হ্যাঁ
থাকো
yes my father is cow.
বউ মাস পালা থাকবে।
থাকো।
বেরা বাড়িতে বেরো।
তুই বাবার ওকে বাড়ি থেকে বের করতে দিচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
ছেড়ে দিদি, তোর লজ্জা করছে না? বাবা মা তোর ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষকে নিয়ে সংসার করছিস, আর তোর মধ্যে তোকে দিতে বল, তোর লজ্জা করছে?
চুপ কর। কতটুকু জানিস তুই? বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তো বলে দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম, কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম। ডাক্তার যে ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন, তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না গো,
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি যে সবকিছু জানতাম, সবকিছু জানার সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে, তুমি জানতে কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কোনোদিনও চাইনি গো।
না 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 না,
তুমি বিশ্বাস করো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, আমি যে আগের মতো তোমাকে ফিরে পেতে চাই।
আমিও তো বাসি, আমিও তো বাসি। আমি ফিরে যেতে চাই তোমার কাছে।
তুমি আমার কাছে ফিরে এসো।
দেখো জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারানোর জন্য জুলি।
না না, আমি যাবো না, আমার তোমার সাথে যাবো না, না আমি যাবো না, আমি যাবো না।
তুমি হ্যাঁ কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তুমি সংসার করবে, তাই তো জুলি আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
মা
তুমি যাবে না,
আমি জোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে।
আমি তোমাকে যেতে দেবো না। তুমি যাবে না বলো,
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
তুমি যাবে না। না, তুমি আমাকে ছেড়ে তুমি যাবে না বলো।
আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, মাঝে মাঝে তোমাকে দেখতে দেখতে আমি আবার আসবো।
না, তুমি যাবে না। কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তুমি অমন করছে কেন আমাকে বলো, আমাকে বলো তোমার কি হয়েছে?
আমার গলাটা যে জ্বলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি যে বিষ খেয়েছি।
কি হয়েছে? এই এই তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো বলছি, আমাকে বলো তুমি কেন বিষ খেয়েছো?
ওগো, নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তারই কাল পরকাল। তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি।
না গো, অমন কথা বলো না গো।
আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
না
আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো, তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়ে যা।
না, তুমি কোথাও যাবে না। না, তুমি যাবে না বলো। না, এই এই তুমি বিশ্বাস করো, আমার জীবনের শেষ রক্তবৃদ্ধ দিয়েও আমি তোমাকে সুস্থ করে তুলব। তুমি দেখো, আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে সময় নেই গো, মৃত্যু যে আমার পরপার থেকে হাত চানি দিয়ে ডাকছে গো।
অমন কথা বলো না গো। না
আমি চললাম, তুমি ভালো থেকো গো।
না, তুমি যাবে না বলো। না, তুমি কোথাও যাবে না আমাকে ছেড়ে।
আমি
না,
না।
মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হারি মেনেছি।
সবাইকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে নিউ নটরাজ gajon গান এখানে সমাপ্ত করলাম। শুভরাত্রি।